চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে ছয় উইকেটে হারালো ভারত। সেঞ্চুরি হাঁকিয়ে দেশকে জেতালেন শুভমন গিল। পাঁচ উইকেট নিয়ে রেকর্ড গড়লেন মোহাম্মদ শামি। মরু দেশে কিভাবে বাংলাদেশকে উড়িয়ে দিল ভারত, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আবার একটা আইসিসি টুর্নামেন্ট, আবার একটা বিজয় রথে টিম ইন্ডিয়া। ওডিআই বিশ্বকাপ দু হাজার তেইশ, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের পর চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ জয় দিয়েই টুর্নামেন্টে পা রাখলেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। মরু দেশে বাংলাদেশকে ছয় উইকেটে পর্যুদস্ত করল ভারত। তবে এই ম্যাচের হিরো দুজন, শুভমন গিল, মোহাম্মদ শামি। একজন আইসিসি টুর্নামেন্টে প্রথম সেঞ্চুরি হাঁকালেন, অন্যজন আইসিসি টুর্নামেন্টে সবথেকে বেশিবার পাঁচ উইকেট শিকারী হিসাবে নাম লেখালেন ইতিহাসের খাতায়। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতকে কেন ফেভারিট হিসেবে দেখা হচ্ছে তা বুঝিয়ে দিলেন রোহিত শর্মার সৈনিকরা। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশ। তবে বাংলাদেশের শুরুটা একদমই ভালো হয়নি। টাইগারদের টপ অর্ডারকে রীতিমতো ধসিয়ে দেন মোহাম্মদ শামি। তাকে সঙ্গ দেন হর্ষিত রানা। দুজনেই চূড়ান্ত সফল এই ম্যাচে। ফাইফার নিয়ে দুর্দান্ত কামব্যাক করলেন শামি। এদিকে হর্ষিতের হাতে এলো তিন উইকেট। হ্যাট্রিক হাতছাড়া হলেও দুটি উইকেট পান অক্ষর প্যাটেল। তবে হৃদয় এবং জাকির আলীর একশো চুয়ান্ন রানের পার্টনারশিপ বাংলাদেশকে ম্যাচে ফিরিয়ে আনে। তাদের দুজনের ব্যাট কথা না বললে হয়তো এই ম্যাচের গল্পটা অনেকটাই আলাদা হতে পারত, কিন্তু তাঁরা দলকে দুশো আঠাশ রান পর্যন্ত পৌঁছতে সাহায্য করেন। হৃদয় করেন একশো, জাকির আটষট্টি রান করে আউট হন। বাংলাদেশের বাদবাকি ব্যাটাররা সেভাবে দাঁড়াতেই পারেননি ক্রিজে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
জবাবে ব্যাট করতে নেমে ভারতের শুরুটা ভালোই ছিল। রোহিতের ব্যাট থেকে কোনো ছক্কা না এলেও সাতটি চারের বিনিময়ে আসে ঝকঝকে একচল্লিশ রানের ইনিংস। কিন্তু ফের বড় শট খেলতে গিয়ে আউট হন হিটম্যান। ঊনসত্তর রানের ওপেনিং পার্টনারশিপ ভারতকে ম্যাচে কিছুটা এগিয়ে দেয়। বিরাট কোহলিও বড় স্কোর করতে পারেননি, তিনি বাইশ রান করে আউট হন। শ্রেয়স আয়ার করেন পনেরো, অক্ষর প্যাটেল করেন আট রান। তারপর থেকে আর উইকেট পড়েনি। কে এল রাহুল ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতালেন ভারতকে। তিনি আউট না হয়ে করেন একচল্লিশ। তবে এই ম্যাচের সুপারস্টার শুভমন গিল শুরু থেকে শেষ পর্যন্ত ক্রিজে টিকে থেকে ম্যাচ বের করে আনলেন তিনি। একশো উনত্রিশ বলে একশো এক রানের ইনিংস খেললেন তিনি। আর এভাবেই জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে পা রাখল ভারতীয় দল।
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।